যুবকেরা, তোমরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলো তো আলহামদুলিল্লাহ। আমাদের মাদানী হুজুর কিন্তু তোমাদের দলে যোগ দিচ্ছে। ওনার বয়স কি এখন 30 বছর নেই, কিন্তু যোগ দিচ্ছে, বুঝাই দিছে অনেক সময় বার্ধক্যকে বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না। অনেকে বুড়া হলেও বুড়া হয় না। এটা বোঝেননি আপনারা? একটু জোরে কন না, বোঝেননি? এবার একটু হিসাব করে বলেন। আমার তো মনে হয় যুবকের উপস্থিতি কম, মুরব্বীরা বেশি। আসলে কি সত্যি এমন? দুইটাই বেশি। এবার দুই গ্রুপ একত্রে পড়েন আলহামদুলিল্লাহ, আবার পড়েন আলহামদুলিল্লাহ। এবার আসুন নবীজির নামে একটা বার দরুদ শরীফ পড়ি। হৃদয়ের টানে মহব্বতের ছোঁয়া নিয়ে ভালোবাসায় সিক্ত হয়ে নবীজির নামে দরুদ শরীফ পড়ব। সকলে মিলে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ছেন সবাই? সূরা জুমার, দলে দলে জান্নাতে যাওয়ার শুভ সংবাদ আল্লাহ তাআলা যে সূরায় দিয়েছেন, আজকে আমরা দলে দলে মাহফিল শুনতে আসছি, ঠিক নয় কি? দলে দলে আসছেন না? দাওয়াত দিয়ে একজন আরেকজনকে নিয়ে আসছেন, চল মাহফিলে যাই। এই যে দলে দলে আমরা আসলাম, আজকের মাহফিলে এসে বসলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة، نتبوأ من الجنة حيث نشاء. فنعم أجر العاملين. সেদিন জান্নাতীরা সব প্রশংসা মালিকের। এত এত নিয়ামত যে মালিক দিয়েছে, জান্নাতের সব জায়গায় যাওয়ার সুযোগ করে দিয়েছে। পুরা জান্নাতের ভিতরে সব জায়গায় যাওয়ার সুযোগ দিলেন, এত এত নিয়ামত দিলেন, যা চাবেন তার আগে পাবেন, মনে আসতে দেরি হবে। দলে দলে জান্নাতীদেরকে সেদিন যিনি খুশি বানায় দিবেন তিনি কে? ফানি'মা আজরুল আমিলিন। দুনিয়ার ছোট ছোট কাজের বিনিময়ে চক্ষু শীতল করা জান্নাত যিনি দিয়ে দিবেন তিনি কে? সবাই বলেন, জোরে বলেন আল্লাহ, মহাব্বত নিয়ে বলেন আল্লাহ। এবার একটু কল্পনা করেন ছোট কাজগুলো কি? ফানি'মা আজরুল আমিলিন, যারা কাজ করবে উত্তম প্রতিদান কতই না উত্তম হবে। জান্নাতে যাওয়ার জন্য কি কাজ করা লাগবে? হাদিসের দিকে তাকা দেখে, মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে যারা কালেমা পড়বে, ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দেবেন তিনি কে? কষ্ট নেই আপনাদের? একটু হিম্মত নিয়ে বলেন, কষ্ট হয়? আপনাদেরকে আজকে 8টা কর্মসূচির কথা বলবো জান্নাতে যাওয়ার জন্য। জোরে কোন কয়টা? এক নাম্বার হলো দিল থেকে ঈমান লাগবে, ঈমানের পথে পরীক্ষা আসবে, বারবার পরীক্ষা দেওয়া লাগবে। টাকা দেখেন প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা দুইটা বছর না, 13টা বছর জালেমদের জুলুমের শিকার হয়েছে, ঠিক কিনা বলেন? আমার নেতাদের দিকে তাকান, নিরপরাধ মানুষ হওয়া সত্ত্বেও ফাঁসির মঞ্চে গিয়েছে, বাতিল পিছপা করাতে পারে না। 3 ঘন্টা সময় বাকি আছে, 3 ঘন্টার ভিতরে 2 ঘন্টা ঘুমায় উঠে 1 ঘন্টা আল্লাহর জন্য কাটিয়ে হাসতে হাসতে ইমানের পরীক্ষা যারা দিয়েছে, এমন লোকদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতের মালিক বানায় দেবেন তিনি কে?
সেই বুখারীতে পরিষ্কার হাদিস এসেছে, ইমানের পরীক্ষা উত্তীর্ণ হওয়া লাগবে। আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। যত বেশি ইমানদার হবে তত কঠিন পরীক্ষা হবে। এই পরীক্ষার ভিতরে যদি পাশ করেন, যিনি জান্নাতের নিয়ামত দিয়ে ভরপুর করে দেবেন তিনি কে? তাহলে বলেন, এক নাম্বার কাজটা কি? সবাই বলতে হবে কি? খালি ইমান না মিয়া, ইমান তো তারাও দাবি করে যারা বলে 70-80 রাকাত তাহাজ্জুদ পড়ছি, আপনার সাথে কম ইমান না মিয়া। রেডিমেড ইমান তাদের কাছে, রেডিমেড ইমান তাদের কাছে রিজার্ভ করা আছে। কিন্তু তাকায় দেখেন মদিনা সনদ মুখে বলে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে দিনের পর দিন জেলে রেখে মিথ্যা মামলা হামলা দিয়ে কষ্ট দিয়েছে, ঠিক কিনা বলে? তাহলে পরিষ্কার হয়ে গেল, মুখে শুধু ইমানের দাবি করলেই আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে না। ইমানের দাবি করার পরে সেই দাবি অনুযায়ী পরীক্ষায় পাশ করা লাগবে, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বারটা কি? সবার কাছ থেকে শুনতে চাই, এক নাম্বারটা কি? কেমন ইমান বলেন? পরীক্ষিত ইমান। জোরে কোন, কেমন ইমান? দুই নম্বরে প্রিয় ভাইয়ারা আমার, ইমানের পরে বসে থাকার কোন সুযোগ নাই। আজকে ইমান আনলেন, এখন থেকে দিন প্রতিষ্ঠার কাজ করা লাগবে। মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ, এই জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য পায়ের ভিতরে ধুলি বালু লাগালেন, পায়ের ভিতরে ধুলি বালি লেগেছে, দিন প্রতিষ্ঠার জন্য বের হয়েছেন, নিজের পকেটের টাকা খরচ করলেন, নানা জনের তিরস্কার শুনলেন। মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ হারামাহুল্লাহু আলাইহিন নার, এমন মানুষের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দেবেন তিনি কে? খুশি না বেজার? শুনে বলেন, কয় নাম্বার? দুই নাম্বার। সবাই বলেন কয় নাম্বার? এক নাম্বারটা কি? ইমানের পরের কাজ কি?
দিন প্রতিষ্ঠার জন্য পায়ের ভিতরে ধুলিবালি লাগাবেন মানে কি? এমসি কলেজের ভিতরে আইসা পায়ের ভিতরে ইচ্ছা করে মোজা খুলে কিছু ধুলাবালু দিলেন, এটা দিনের কাজ করতে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কর্মজীবনে যেই জায়গাতে আপনি আছেন, আল্লাহর দিন প্রতিষ্ঠার চিন্তা করবেন। সহিহ মুসলিমে এসেছে, সাআতান ওয়া সাআ, 1 ঘন্টা হলেও দিন বিজয়ের স্বপ্ন নিয়ে কাজ করবেন। আপনাকে যিনি জাহান্নামের আগুন হারাম বানায় কবুল করবেন তিনি কে? এবার একটু আমার দিকে তাকান। 1 নাম্বার আর 2 নাম্বার গেছে, বাকি আছে কয় নাম্বার? 6টা এখনো বাকি আছে। 3 নাম্বার কাজ হলো, যতজন আমার সামনে বসলেন, জাহান্নামের আগুন যদি হারাম বানাইতে চান, দিনের কাজের অংশ হিসাবে 5 ওয়াক্ত নামাজ শুরু করে দেন। মসজিদে গিয়ে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়েন। 5 ওয়াক্ত নামাজ যদি পড়তে পারেন, সময় মতো, ওয়াক্ত মতো, সুন্দর করে ওযু বানায় নামাজ পড়তে দেরি হবে, জাহান্নামের আগুন হারাম বানায়া জান্নাতি বানাইতে যিনি দেরি করবেন না তিনি কে? তিনি বলেন কয় নাম্বারে আছেন? 1 নাম্বার কি? জোরে। আপনারা মনে করছেন যে হুজুর আজকে আর আমরা বলবো না, আমরা শুধু শুনবো। এই যে বলতেছেন নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহগুলা মাফ হচ্ছে। মাদানী হুজুর পাশে বসা আছেন। এক হাদিসের ভিতরে আসছে, নতুন যদি কোনো একটা জিনিস আপনি জানেন, খায়রুন লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাত, 1000 রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? এবার একটু আমার দিকে তাকায় বলেন, 1 নাম্বার কাজটা কি? 2 নাম্বার কাজটা কি? দিন প্রতিষ্ঠা সংগ্রামের চেষ্টা করা, একটা ঘন্টা হলেও প্রতিদিন সময় দান করা। ঠিক আছে তো? এবার বলেন 3 নাম্বার কি? 5 ওয়াক্ত নামাজ সুন্দর করে ওযু বানায় যদি আপনি পড়তে পারেন, হারামাহুল্লাহু আলাইহিল النار। এমন মানুষের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন, তিনি কে? তিনটা শেষ। এবার কয় নাম্বার? আওয়াজ করে বলেন। 4 নম্বরে যতজন এই মাহফিলে আসলেন, আল্লাহর হাবিব পরিষ্কার জানায় দিলেন, من شاب شيبة في الإسلام حرمه الله عليه النار। দ্বীনের জন্য চুল পেকে গেছে, দাড়িগুলা সাদা হয়ে গেছে। প্রিয় আল্লামার জীবনীর দিকে তাকায় দেখে, যেই দিন তিনি দুনিয়া থেকে চলে যাবেন, শেষ একটা হাসি দিলেন। সালাতুল মাগরিবের পরে এসে আমার বুকে প্রচন্ড ব্যথা লাগতেছে, বারবার মনে হচ্ছে হুজুর একটা হাসি দিয়েছিলেন, আর মনে হয় জালেমরা বাঁচতে দিবে না। তিনি সেই মুহূর্তে একবারের জন্য বাতিলের কাছে মাথা নত করে নাই। আমার বুকে প্রচন্ড ব্যথা লাগতো, তৎক্ষণাৎ আমি শুয়ে পড়লাম। ব্যথা অনুভব হওয়ার পরে শুয়ে পড়েছি, হঠাৎ করে টের পেলাম একটা ভূমিকম্প হয়েছে। আমার কাছে মনে হয়েছে প্রিয় আল্লামাকে মনে হয় আর বাঁচতে দেয় নাই। সাথে সাথে মোবাইল ধরলাম, একটার পর একটা ফোন আসতেছে, মানুষেরা কাঁদতেছে। ভূমিকম্প অনুভূত হওয়ার পরে আমি দৌড়ে হসপিটালে গেলাম, দেখার সুযোগ হয় নাই, লক্ষ লক্ষ মানুষ হয়ে গেছে। ছুটে গেলাম হুজুরের বাসায়, শেষবারের মতো হলেও দেখব, আর দেখা হয় না। চলে গেলাম পিরোজপুরে, বলতেছে জানাজার নামাজ পড়ে, আর না হলে এখনই গুলি চালাবো। ওই দিন আমরা বলেছিলাম যে জালেমেরা জানাজার নামাজ পড়তে দেয় না, এক বছর আল্লাহ ওই জালেমদেরকে টিকতে দিবে না, দিবে না, দিবে না।
এর মধ্যে কেউ এই স্লোগান দেয় পাগল হয়ে।
হুজুর যখন সিলেট আসতেন, মনে হতো সিলেটরে সবচেয়ে বেশি ভালোবাসতেন। ঠিক এত আস্তে? সিলেটের আওয়াজ কিতা অত আস্তে নি? একটু জোরে কন। জিও, ঠিক আছে নি এখন? এবার একটু আমার সাথে সাথে বলেন, আজকের এই দিন প্রমাণ করে দিয়েছে, আল্লামা সাঈদীকে যারা রাজাকার বলেছিল, তাদেরকে কলা পাতার ভিতরে শোয়া, গলার ভিতরে টান মেরে প্রমাণ করে দিয়েছে, মিথ্যুক বিচারপতিদের স্থান বাংলাদেশে হবে না, হবে না, হবে না। আল্লামা সাঈদী রাজাকার নয়, আমরা রাজাকার নই। রাজাকার টার্ম বলে বলে যারা খেলেছেন, নতুন করে যদি রাজাকার টার্ম বলে খেলেন, আপনাদেরকে জাতি ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করতে বাধ্য হবে। আমরা রাজাকার নই, আমরা আল্লাহর কোরআনের প্রচারক। এই কোরআনকে বাধা দিয়ে কেউ আটকে রাখতে পারে নাই, পারে নাই, পারে না। সুতরাং আজকের এই মাহফিলে আমরা পরিষ্কার বলি, এমসি কলেজ মাঠ আজকে প্রমাণ করে দিয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি তিনি চলে গিয়েছেন দুনিয়া থেকে। সারাটা জীবনের সব সময়, বেশিরভাগ সময় তিনি কোরআনের খিদমত করেছেন। এই খিদমতের কারণে মানুষ তাকে আজও মনে রেখেছে, ঠিক কিনা বলেন? কোটি কোটি টাকা খরচ করে দেওয়ালে দেওয়ালে আপনারা ঠিকই নাম লিখতে পেরেছিলেন, কিন্তু আল্লামা সাঈদীর নাম বুক থেকে, মহব্বত থেকে মুছে দিতে পারেন না। ঠিক নেই? একটা হাদিস, হুজুরের সামনে বসে কথা বললে ভয় লাগে আমাদের। উনি কিন্তু যেখানে সঠিক হয় দেখবেন মাথা লাড়ায়, যেখানে যদি ভুল হয় তাহলে অবশ্যই উনি আমাদেরকে ভুল ধরায় দিবে। একটি হাদিস পরিষ্কার আজকে আপনাদেরকে শোনায় দিতে চাই। আল্লাহ পাক যখন কাউকে ভালোবাসে, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু। জিবরিল, আমি অমুককে ভালোবেসেছি, তুমিও ভালোবেসে ফেলো। এই ভালোবাসা যখন আরশে আজিম থেকে আসে, দুনিয়ার মানিক চোরাদের মতো লোকেরা টেনে কমাতে পারে না। আরশে আজিম থেকে যে মহব্বত আসবে, আপনার চেলা বানা দিয়ে, চেলা চামুন্ডা দিয়ে, ওই মহব্বত কমাতে পারবেন না। কারণ ওই মহব্বত যিনি দিয়ে দিয়েছেন তিনি কে? কয় নাম্বারে আছেন? খেয়াল আছে আপনাদের? একটু আওয়াজ করে কন, জোরে বলেন। লিল্লাহে তাকবীর। আমি অত্যন্ত খুশি হলাম। একটু তাকায় দেখেন, 16 বছরে তারা আমাদের গলার ভিতরে পাড়া দিয়ে আওয়াজ বন্ধ করতে চেয়েছে, কিন্তু আওয়াজ বন্ধ করতে পারে নাই। তোমাদের স্লোগানগুলো সব মৃত হয়ে গেছে। নেতা তোমার ভয় নাই। আবার কয়, ইটা স্লোগান হইতো নি, ইটা স্লোগান আর হইতো না। স্লোগান চলবে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, পার্লামেন্টে জালো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। অনেকে চিন্তা করবে যে হুজুর নিজেই চাইছে পার্লামেন্টে জানাইতে, ভিতরে এসে জ্বলুক, এই আলো টিকবে কতক্ষণ? কথা কয় না, জোরে কন। 54 বছর সব দেখা।